এই এদিকে তাকান, পর্দার আড়ালে অনেক মা বোনেরা আছে, এই জন্য কথাটা বলছি। শত শত মহিলা, আশ্চর্য ঘটনা, এত মানুষ। শেষ কথাটা বলে দিচ্ছি, খুব খেয়াল করে শোনেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে, মা ফাতেমার ঘরে 3 দিন পর্যন্ত খাওন নাই।
হোসাইনি ইসলাম সত্য ও নির্ভীক পথের যাত্রীদের একটি বিশ্বস্ত নাম।
যেরকম কয়দিন? 3 দিন পর্যন্ত খাওন নাই। পাতিলের মধ্যে পাথর, চুলার মধ্যে পানি দিয়া পাথর গরম করে। কেন? চাল তো নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা 3 দিন পরে খাওয়ানোর কেনার জন্য রওনা করলেন। সারাদিন গুইরা বাসার মধ্যে যখন দরজায় আসছেন, কিচ্ছু আনতে পারেন নাই। চতুর্থ দিন, কয়দিন? 4 দিন। যেরকম কয়দিন? মা ফাতেমা ভিতরে থেকে হাসতেছে। আলী ডাক দিয়া কয়, ফাতেমা হাসো কেন? আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ? 3 দিন যেইভাবে না খাইয়া রইছি, আজকেও থাকো। তো তুমি হাসো কেন? আল্লাহ বলেছেন, স্বামী যত কষ্ট করে আসুক, স্ত্রী যদি তাকে হাসি মুখে সালাম দেয়, আল্লাহ তার উপরে খুশি হয়ে যায়। যেই স্ত্রী স্বামীকে দেখে যেখান থেকে হাট থেকে বাজার থেকে আসার পরে হাসি মুখে সালাম দিবে, সেই স্ত্রীর ঘরের মধ্যে 10 রকম রহমত, কেউ কম লাগবে না, এমনি ঢুকবো। সুবহানাল্লাহ। বলে 10 রকম কি? এক রকম হইল তার ঘরের মধ্যে কোনোদিন ঝগড়াঝাটি থাকবে না। 2, তার ঘরে কোনোদিন অভাব থাকবে না। 3, তার ছেলে মেয়েরা তার কথা শুনবে। 4, এদিকে তাকান, 4, আত্মীয় স্বজন তারে খুব ভালো জানবে। 5, কোন জাদু টোনা বান হেরে ধরবে না। এরকম 11টা আমি কইতে গেলে তো অনেক কথা। এই শুধু স্ত্রী স্বামীর দিকে তাকাইয়া হাসি মুখে বলবে আলহামদুলিল্লাহ, আনলো আলহামদুলিল্লাহ, না আনলো সুবহানাল্লাহ কয় না মিয়া। শুধু এইটুক বলবে, এই জন্য স্ত্রীর প্রতি আল্লাহ খুশি থাকে। সুবহানাল্লাহ। 3 দিন পরে মা ফাতেমা ইমাম হোসাইনকে দয়াল নবীজির সামনে নিয়ে গেছেন। নিয়ে কয়, বাবা ওই কি হোসাইন তো 3 দিন পর্যন্ত কিছু খাওয়া নাই। দয়াল নবী কয়, তার জিহ্বাটা, তার মুখটা আমার জিহ্বার লগে দাও। এই দয়াল নবীজির মুখের ভিতরে হোসাইনের জিহ্বা দিছে পরে দয়াল নবীজির জিহ্বাটা হোসাইন চুষে চুষে খাইছে, তার পেট ভরে গেছে। সুবহানাল্লাহ। অথচ দয়াল নবীর পেটের ভিতরে পাথর, হ্যাঁ 3 দিন না খাওয়া। যার পেটের মধ্যে না খাওয়া 3 দিন, হের জিহ্বা খাই আরেকজনের খিদা মিটে।
কি বুঝলেন অবস্থাটা? একজনের জিব্বা সুইসা আরেকজনের খিদা মিটে নাতির, আর হেই নবীও 3 দিন না খাওয়া। নবীর ঘরের মধ্যে আওয়াজ আসতেছে কি, আলহামদুলিল্লাহ, কোনো চিন্তা নাই, আল্লাহ যেদিন খাওয়া সেদিনই খামো। সুবহানাল্লাহ। তাই এই শুকরিয়া মা বোনদের দরকার আছে না নাই? আরো যেরকম আছে না নাই? সাবধান, মায়েদেরকে বোনেদেরকে বলছি, আপনাদেরকে অনুরোধ করছি, কোনোদিন স্বামীর উপরে আপনারা কোনোদিন এই হাসি মুখে তাকাবেন, রাগ হইয়া বকাবকি করবেন না। এই বকাবকির কারণে ঘরে অশান্তি সৃষ্টি হয়। যেরকম হয় কি হয় না? এরপরে সহজ কথাটা বলেছি, এদিকে তাকান। কোন মা বোন, কোন স্ত্রী স্বামীর বাবার মা ধইরা বকা দিতে পারবে না, কোন স্বামী তার স্ত্রীর মা বাপ ধইরা বকা দিতে পারবে না। সমাজে এরকম মানুষ আছে, বউয়ে জামাইয়ের মা বাপ ধইরা বকে, জামাইয়ে বউয়ের মা বাপ ধইরা বকে, এরকম আছে না নাই? সবাই কয় আছে না নাই? কোন স্ত্রী যদি তার শ্বশুর শাশুড়ির নাম ধরে যদি বকা দেয় স্বামীর সামনে, তোর মা বাপ অজাতের ঘরের অজাত, এরকম মানুষে কয় কি কয় না? অসভ্যের ঘরের অসভ্য, দোতলা বকা, এরকম দেয় কি দেয় না? কোন স্ত্রী যদি তার স্বামীকে এরকম শ্বশুর শাশুড়ি ধরিয়া বকা দেয়, কোন স্বামী যদি স্ত্রীর শ্বশুর শাশুড়ি ধরিয়া বকা দেয়, ওই ঘরের মধ্যে 10 রকম গজব এমনি ঢুকে। তাইলে গজব কি আল্লাহ দেয় না তোমার খাচ্ছতে ঢুকে? যেরকম কার খাচ্ছতে ঢুকে? কেন এই কথাটা বললাম? খাজা গরিবে নওয়াজ মুলকে হিন্দি সিস্তিয়া, খাজা বাবা আজমিরি, এক ছেলে এক পুরুষ আর তার স্ত্রী দুইজন ওনার কাছে গেছেন। খাজা বাবার কাছে যাই বলতেছেন, হুজুর আমাদের সংসারের মধ্যে অশান্তি হচ্ছে, কিভাবে শান্তি আসবো? দয়াল খাজা গরিবে নওয়াজ বললেন, তোমরা স্বামী স্ত্রী দুইজনের মুখের মধ্যে আগে ব্রেক লাগাও। মুখের মধ্যে কি লাগাও? কথা কয় না, মুখের মধ্যে কি লাগাও? ব্রেক লাগাও। তোমরা দুইজনের মুখ খারাপ, তোমরা বালা হইয়া যাও। সুবহানাল্লাহ। 40 দিন দুইজন বালা হইয়া গেছে, বাজে কথা বলে নাই। 41 দিনের মাথায় দুইজনের ঘরের মধ্যে রহমতের বাতাস বইতে শুরু করছে। আমি আমার কথা আপনারা বুঝেছেন কেন বললাম? আমরা মাসুদ চাঁদের দরবারে আসছি, আমাদের ঘরে এবং বাইরে উভয়ের মধ্যে শান্তি দরকার আছে। যেরকম আছে না নাই? সবাই বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই ওজিফাটা বেশি বেশি বলবেন, এরপরে আপনারা তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। প্রতিদিন 100 বার তওবা করবেন, দুরূদ শরীফ পড়বেন। এই হুজুরের তরিকার, এই তরিকার যে সবকগুলি আছে, এই সবকগুলি আদায় করা দরকার আছে। যেরকম আছে না নাই? আরে মিয়া, আপনাদের চিনতে তো কোনো দেরি লাগে না, বহুত পীর সাহেবের মুরিদ চিনতে দেরি হয়। আপনাকে এই টুপি দেখলেই আমরা বুঝি যে আপনারা কোন মুরিদ হয়েছেন, ঠিক না বেঠিক?
কথা কয় না, ঠিক না ভাই? আমি এই কি কয় যে সৌদি আরব গেছি, সৌদি আরব গেছি আর এক টুপিওয়ালা আমার সামনে দিয়ে আসতেছে। আমি আর এদিকে আসেন, আপনি কোথাকার মুরিদ? আপনার বাড়ি কি বাংলাদেশ? আমি কি হক? আমি পীর কাশীপুরের মুরিদ। সুবহানাল্লাহ। আমি কি বাপ রে বাপ, এই বেটাও তো দেখি এর মধ্যে লম্বা এই টুপি দিয়ে বই রয়েছে। আমার আপনি কেমনে ছিলেন? আমি এই টুপিওয়ালারা খালি পীর কাশীপুরওয়ালা, আর এই যে কি কয় সতরবাড়ির পিসা ছাড়া হ্যাঁ আর কারো বলতে। সুবহানাল্লাহ। আচ্ছা, টুপি এসি না যায় কি যায় না? জোরে কয় না, যায় কি যায় না? এই এদিকে তাকান। আমি এই আজমির শরীফ গেছিলাম, 7বার গেছি আজমির, কাশ্মীর, আগ্রা, দিল্লি। দিল্লি গেছি পরে দিল্লি শাহী জামে মসজিদের গেটে এক লোক দৌড় দিয়ে এসে আমার পিছিয়ে দিয়ে পাঞ্জাবি ধরে টানতেছে। আমি মনে করছি হাইজাকার টাইজাকার নাকি কোনো চিন্তা পড়ে গেছি। পরে ঘুরি দেই আমাকে বাংলাদেশের একজন ডাক দিয়া কইলাম, কি ব্যাপার তুমি আমার পাঞ্জাবি ধরে টানো কেন? বাংলা দিয়ে কইতেছি। হ্যাঁ কয় জানেন না হুজুর, আমি সতরবাড়ির পীর সাহেব হুজুরের মুরিদ। সুবহানাল্লাহ কোন। আচ্ছা কোন, আমি জিজ্ঞাসা তুমি আমার কেমনে চিনছ? আমি যত বছর সতরবাড়ি দরবারে যাই তত বছর আমি দেখি। সুবহানাল্লাহ কোন। আজকে একটা সিএনজি দিয়ে আইছি, অটো দিয়ে আইছি, এই বেটা কইতেছে এই দেশের মধ্যে যদি একজন ভালো মানুষ থাকে, সঠিক পীর সাহেব থাকে, তাহলে সতরবাড়ির পীর সাহেব আছে। ঠিক না ঠিক? সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ওনার সামনে কথাটা বলতে আমি চাই না, আরো কিছু কথা আছে যেগুলি আমি উনি না থাকলে কথাটা বলতাম, কারণ এইসব হক্কানি কামেল ওলিদের কাছে গেলে মানুষ আল্লাহ পায়। যেরকম কি পায়? সবাই কেন কি পায়? শুধু আল্লাহ পায়, শুধু তাই না, দেহের বিচার আছে। যেরকম আছে না নাই? ওনার কাছে আসলে দেহের বিচার আছে, আত্মার বিচার আছে, রিপুর বিচার আছে। আপনি দেখবেন এখানে মানুষগুলি আসলেই কেমন জানি নরম হইয়া যায়, ঠিক না বেঠিক? কেমন জানি একটা নম্রিয়ত ভাব হইয়া যায়। দেখলে ওই যে দাঁড়িয়ে বেটা গাজীপুর, আমার যেখানে দেখলে দূরত্ব দেখলেই এরম এরম শুরু করে। আমি তুমি এরকম করো কেন? এই যে আরেকজন এই এরকম করো কেন? হুজুর আপনারা দেখলে তো আমার মুর্শিদের চেহারাটা সামনে বেশি উঠে। তো ভালো লাগা কেন বেটা? আমারও দেখলে তোমার পিসাবের কথা মনে হয় কি লেখা ভেল লাগে আপনার খাতির বেলা। সুবহানাল্লাহ। তো যার লগে যার বাও তার লগে তার লাভ আছে না নাই? জোরে কর, আছে না নাই? আমরা এমন একজন আল্লাহওয়ালা লোকের হাতে হাত দিয়েছি যার কাছে কোনো লোভ নাই, অহংকার নাই, গরুরি নাই, তাকাব্বুরি নাই। আমি বলতে চাইলাম যে এই যে হুজুর এখানে আসছি, বসতে চাইছিলাম, উনি নিচে যায় নামাজ বিছাইয়া নিচে বলতেছে যায় নামাজ বিছাইয়া দাও, এরকম নিচে কি দেয় নাই? তরিকতের একটা নিয়ম আছে, যদিও মাইক দিয়ে আমি বলতে চাচ্ছিলাম না কথাটা। কোন পীরের বাড়িতে একমাত্র মুর্শিদ ছাড়া আর কেউ চেয়ারে বসতে পারবে না, পারবে না, পারবে না। তাইলে দরবারের আদবের খেলাফ হয়। একমাত্র যিনি গদিনিশীন থাকবেন, একমাত্র যিনি পীর সাহেব থাকবেন, তিনি মাত্র একটা চেয়ারে বসবেন, আর কোনো আলেমদের জন্য চেয়ার রাখার কোনো যোগ্যতা থাকে না। কিন্তু আমি এই সতর বাড়িতে গিয়ে দেখছি হুজুরে ব্যাগ আইলে চেয়ার একটা দিয়ে দেয় আগে, আপনারা বন তাড়াতাড়ি। আমি বসতে চাই না, কিন্তু যখন আগে দেয় তখন পরে না বসলে হয় না। আদব জিনিস বড়, আদফে আউলিয়া, যেরকম আদফে, সবাই কেন আদফে আউলিয়া। এই দরবারের মধ্যে মুর্শিদ একজন, যেরকম কয়জন? সবাই কেন কয়জন? মাতবরি কয়জনের? সবাই শ্রেষ্ঠ যিনি কয়জন? একজন। তো এই প্রাধান্যটা একজনকেই দিতে হবে। যেরকম দেওয়া লাগবে কি লাগবে না? মুরিদ হওয়ার আগে চিন্তা করা উচিত, আমি ভালো পীরের কাছে গেলাম না। মুরিদ হওয়ার পরে পীর যাহা বলবে তা মানা দরকার আছে। পীর মানলে তার হুকুম মানা লাগে। যেরকম পীর মানলে তার, জোরে কোন, পীর মানলে তার, যে পীর মানলে হুকুম মানল না, ওর মতো অলক্ষী আর দুর্নীতি ওটা কিছু পাইবে না। পীর মানলে তার হুকুম মানা লাগে, যেরকম লাগে কি লাগে না? মালিক আমাদেরকে কবুল করুক, সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি আবারও বলেছি সুবহানাল্লাহ, ধুর বালা করে কোনা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।